নমস্কার, কেমন আছো সবাই? একটাই মাত্র তাল পেয়েছিলাম, যেটা ফ্রিজে পড়েছিল আজকে 7-8 দিন ধরে। তো ফ্রিজ থেকে তালটা বের করার পরে ভালো করে তালটা ছাড়িয়ে নিয়েছি। এরপর তালের কাতটা এরম একটা ঝাড়ার মধ্যে রেখে বের করে নেব। এইরকম ঝাড়া আমাদের বাড়ির সবার মধ্যেই রয়েছে পিঠে বানানোর জন্য। তো এইরকম ঝাড়াতে এত সুন্দরভাবে তালের কাতগুলো বেরিয়ে আসে কোনো রকম ঝামেলা ছাড়াই। আমি এইরকমভাবে সবগুলো কাত বের করে নিচ্ছি। সবগুলো তালের কাত এবার একটা নেটের মধ্যে ভালো করে চিপে চিপে বের করে নেব, কারণ অনেক সময় তালের কাতের মধ্যে তালের লোমগুলো থেকে যায়। তো তাই আমি এগুলো ভালো করে চিপে চিপে বের করে নিচ্ছি। এরপর চলে এসেছি কিছু কলা পাতা কাটতে। আমরা তালের বড়া বানাবো, সাথে তালের পোড়া পিঠাও বানাবো। তালের পোড়া পিঠা বানাতে গেলে অনেক কলা পাতা লাগে, তাই দু একটা ভালো কলা পাতা নিয়েছি আর সাথে কয়েকটা খারাপ কলা পাতা নিয়েছি। আর এটা হলো আমাদের কলা বাগান, দুটো কলা কাঁদিও পড়েছে আমাদের কলা বাগানে। তালের বড়া বানানোর জন্য প্রথমে নিলাম ময়দা, তারপরে নিচ্ছি সুজি পরিমাণ মতো। আমরা যেহেতু অল্প বানাবো তাই সব কিছু পরিমাণটা অল্প অল্প করেই নিচ্ছি। তারপর পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম, সাথে তালের যে কাতটা বের করে রেখেছিলাম ওই কাতটাও দিয়ে দিচ্ছি। আর বাকি একটু কাত রেখে দিচ্ছি, ওইটা তালের পোড়া পিঠা বানানোর জন্য। পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। সাথে একটু চাল বাটাও দিয়ে দিচ্ছি। চাল বাটা দিলে তালের বড়াটা একটু শক্ত শক্ত হয়, আর আমার তালের বড়াটা একটু শক্ত শক্ত খেতে ভালো লাগে, তাই চালের বাটাটা দিয়ে দিচ্ছি। আর অল্প একটু জল দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নেওয়ার পরে অল্প পরিমাণে নারকেল কোড়া দিয়ে দেবো। আর ব্যাটারটা একদম শক্ত নয়, আবার একদমই পাতলা নয়, একদম মিডিয়ামভাবে তালের ব্যাটারটা বানিয়ে নেব। তালের বড়াটা ভাজার পরে ও চলে এসেছে দু একটা খাওয়ার জন্য। এত গরম তাই ওকে থালার মধ্যে দেওয়া হয়েছিল, ফু দিয়ে দিয়ে খাচ্ছিলো। এরকম কারা কারা রয়েছে যাদের দিদা ঠাম্মা বানানোর সময় ছোটোবেলায় এসে আমাকেও দাও আমাকেও দাও এরকম করে তোমরা খেতে। আমরাও এখনও করি, আমরাও নিজেরাই লোভ সামলাতে পারিনি, আর ওরা তো ছোটো বাচ্চা, ওরা তো খাবেই।
তালের ব্যাটারটা এরকম হাতে নিয়ে ছোট ছোট করে ডুবো তেলের মধ্যে ছেড়ে দেবো। তারপর এদিক ওদিক ভালো করে নাড়িয়ে নিয়ে লাল লাল করে ভেজে তুলে নেব। শেষে অল্প একটু ব্যাটার ছিল, তো ওটা আমি ভাজার চেষ্টা করছিলাম। আর এইদিকে আমি গরম গরম একটা তালের বড়া নিয়ে খেতে শুরু করে দিয়েছি, কারণ অনেকক্ষণ থেকেই খাবো খাবো করছিলাম।
প্রচুর গরম।
তারপর আমি তো লোভ সামলাতে পারি না এমনিতে।
এবার তুলে নেবো।
হুম। দিয়ে দিচ্ছে এবারে। সোজা করো। পুরা পুরা Pitha. একটা দাও, একটা দাও একটুখানি। কি গরম। পুরা পুরা Pitha, পুরা পুরা।
এটা একদম পুরো পুড়ে গেছে। পেছনটা ঠিক আছে, ওপরের আগুনটা বেশি হয়ে গেছে। মা সব সময় ওপরে আগুনটা বেশি করে দিয়ে দেয়, তার জন্য পুড়ে যায়। এবছরে তালের শেষ এই যে দুটো পিঠে বানানো হয়ে গেছে, একটা হচ্ছে এটা হচ্ছে পোড়া Pitha, আর এটা হচ্ছে তালের বড়া। তালের বড়া বানিয়েছি, আর এটাও খেতে বেশি ভালো লাগে। এটা তেলের, তো তেলেরটা আমার বেশি পছন্দের, আর এইগুলো এটা বেশি মা খেতে ভালোবাসে।
বাড়িতে ইলেকট্রিক ছিল না, তাই বাইরেই ভিডিওটা বানিয়েছিলাম। আর হ্যাঁ, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।